শুক্রবার সকালে বারাবনি বিধানসভার বিধায়ক বিধান উপাধ্যায় সালানপুর পঞ্চায়েতের প্রতিবাদ সভায় উপস্থিত হয়ে জানান, বারাবনি বিধানসভার প্রত্যেক গ্রামের বাসিন্দারা স্বর্গীয় মানিক উপাধ্যায় সম্মান ও শ্রদ্ধা করেন, কিন্তু তার বিরুদ্ধে কেউ কটু কথা বললে গ্রামবাসীরা তাদের উচিত শিক্ষা দেবে। 2011 সালে মমতা ব্যানার্জি সরকার আসার আগে বলেছিলেন, বদলা নয় বদল চাই, কিন্তু বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বে যেভাবে তাদের যুব সভাপতি অভিষেক ব্যানার্জিকে ও মমতা ব্যানার্জিকে হেনস্থা করছেন, তাদের বিরুদ্ধে বদলা নেবে রাজ্যবাসী, এখানে বদল হবে না।
Green Asansol, clean Asansol.
আমাদের যিনি অভিভাবক, যেখানে মানিক উপাধ্যায়কে অসম্মান করা হয়, যে মানিক উপাধ্যায়কে বারাবনি প্রতিটি গ্রাম, কোনো পার্টি নয়, সমস্ত পার্টির মানুষ যাকে অন্য রূপে দেখে, তাকে যে অসম্মান করে, সেই মানে রাগ আমার শুধু নয়, আমি ছেলে হিসাবে প্রতিটি মানুষের রাগ আছে এবং সেটা প্রতিফলিত নিশ্চিতভাবে মানুষ করবে। কারণ আজকে আমি ছেলে হিসাবে মানিক উপাধ্যায় বলছি না, মানিক উপাধ্যায় কী ছিল আমি হয়তো নিজেও দেখিনি, আমি হয়তো গল্প শুনি, আমি হয়তো মানুষের কাছে শুনি যারা সিনিয়র আছে, কিন্তু মানে উনাকে নিয়ে অপমান করা মানে বারাবনিকে অপমান করা।
আপনি এইমাত্র বললেন এবার বদলও হবে, বদলাও হবে।
বদলা হবে না, বদলাটা হবে, বদল হবে না। বদলটা আমরা যেমন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য যেমন তৃতীয়বার জিতেছেন, চতুর্থবার জন্য আসছেন, আমাদের স্লোগানটা যেটা দিদি করেছিলেন, বদলা নয় বদল চাই। তা আমি বলছি বদল তো হবেই না, বদলাটা হবে।
কেন এই বদলাটা কিসের
দরকার মানুষকে? দেখুন, মানুষ বারবার মানে যারা যে যেটাতে সন্তুষ্ট হয় তাকে সেটা করা উচিত।
আপনার কি মনে হচ্ছে বিজেপি রাজনৈতিকভাবে না পেরে কোনো?
নিশ্চিতভাবে, পাগল না হলে বলে এইসব। আমরা তো গালাগালি দিলাম না কাউকে, আমাদের নেত্রীও দেয় না, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো মানে কি বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো একদম জুনিয়র ছেলে, 35 বছর 36 বছর ছেলে, সে এত ম্যাচুরিটিতে গোটা আমি তো মানে কি বলবো, আমার থেকে ছোটো, নাহলে মানে প্রণাম করার মতন যোগ্যতা ওর আছে এবং সেলুট জানাচ্ছি ওকে। এখন ভারতবর্ষে যদি তিনজন ইয়াং নেতাদের মধ্যে ধরতে হয় তো ও অন্যতম। এবং যেখানে ও 35 বছরের ছেলে একটা যে এত এত সুন্দরভাবে ভাষণ দিচ্ছে, এত সুন্দর মানুষকে সম্মান করছে, সেখানে বয়স্করা যদি উল্টাপাল্টা বলে তো খারাপ লাগে।
লাস্ট।